হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর ব্লগটা দেখতে থাকো। আর আমার তো হেসে হেসে পেট ব্যথা হয়ে গেল। আর তোমানে দেখো ভিডিওটা, নাই ভিডিওটা দেখতে নাই ভিডিওটা দেখলে বন্ধুরা কিচ্ছু বুঝতে পারবে না। ভিডিওটা আগে দেখো, তারপরে ই মানে কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা? আর কি দিয়ে রোল তৈরি হতে হবে দেখবো, আর কি দিয়ে চাউমিন তৈরি হবে বা কিসের তৈরি হবে সেটা দেখবো কিন্তু তোমার এই ইউনিক পদ্ধতিতে। বন্ধুরা যারা গ্রাম বাংলায় আছো তারা এই পদ্ধতিটা শিখে রাখো, আশা করি তোমাদের কাজে দেবে, এর মাস্ট। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু বন্ধুরা। আমার তো হেসে হেসে পেট ব্যথা হয়ে গেল, তোমাদের নিশ্চয়ই শুনে হেসে পেট ব্যথা হওয়াটে নিশ্চয়ই। আর ভিডিওটা দেখতে থাকো, আর খুব মজাদার কিন্তু ভিডিওটা হতে যাবে। আর তোমার একটু ভালোবাসা দিয়ে দিও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। তাহলে ঝপ করে সাবস্ক্রাইব করে দাও কিন্তু, আর ভিডিওটা দেখতে থাকো। তাহলে বন্ধুরা আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখতে থাকো তাহলে বন্ধুরা। চলো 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 দেখে এসি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো ওটা করে দেবো গো, কি গো তোমার ওটা করে দেবো। আর বেশি কথা বাড়াবো না, বুঝতে পারছো সন্ধ্যা হয়েছে, রাত হয়েছে, আর ঘুমিব নিনি, ঠান্ডা পড়ছে, দেখো দেখো ঠান্ডা পড়ছে প্রচুর, আমাকে ধারে প্রচুর তো ঠান্ডা পড়ছে গো। তোমানে বুঝো একটু কষ্ট করে দি এই অসুস্থ টাকাটা, বুঝছো, দিয়ে দেবো। হ্যাঁ এই যে দেখতে পাটা, এই যে এই যে পূজারি দেখা, পূজারি মুখ ঘুরিছে মুখ ঘুরিছে, দেখছো দেখছো আমারে বয়দি পূজারি। তাহলে বন্ধুরা চলো, এই যে দেখো বন্ধুরা, এই যে বাইর থেকে কারিগর আসে, এই যে চশমা পরে বসছে। আর এই যে দেখো, এই যে চাউমিন ভাজা হটে কিসে দেখো বন্ধুরা, ইউনিক পদ্ধতিতে চাউমিন ভাজা হটে। একটু তোমাদের জুম করে দেখাই, এই যে দেখো কোনো সবজি নেই বন্ধুরা, বন্ধুরা কোনো সবজি নেই, ইউনিক ইউনিক পদ্ধতিতে হটে। এই যে আরও আছে এখানে আন্ডা, দেখো কতগুলো আন্ডা দেখো। এই যে পেঁয়াজ দিয়া চাউমিন ঝাড়া হবে, আর এই যে আন্ডা দিয়া, বুঝতে পারছো? এবারে বুঝ বুঝতে পারছো কাইনু কারিগরটা আসছে কলকাতা থেকে আগত, কলকাতা থেকে আগত। এই যে লাইক করে দাও, লাইক করে দাও। হ্যাঁ তাহলে বন্ধুরা ভিডিওটা দেখো, আরও আছে এগ রোল হবে এখানে। এগ রোল, এগ রোলের জন্যে এই যে রুটি ভাজা আছে এগ রোলের, এই যে সব এই যে ইউনিক পদ্ধতিতে চলছে চাউমিন ভাজা। আর
হ্যালো বন্ধুরা, আমি রোল করছি। আমার যা এই যে চাউমিন ভাজছে দেখুন, এই যে রোল, একটা ডিম গুলাচ্ছি,
হাতে ডিমগুলা দিয়ে, বুঝতে পারছো বন্ধুরা,
ভাজা হয়ে গেছে।
এই যে ডিমটা খুব সুন্দর করে ভাজছে বা হাতে গুলিছে। আমার ঘরে চামচ নেই, বুঝতে পারছো বন্ধুরা। আর তোমানে দেখো তো, এই তো দেখছো দেখছো হাত দেওয়া করে কত ইউনিক পদ্ধতিতে, বুঝতে পারছো? হ্যাঁ দেখতে থাকো, আর ভালোবাসাটা দিয়ে দেবো, বুঝছো? এরকম চোদ্দ বছর আমি দেখিনি কারুয়ারে ঘরে এরকম বাজে। বন্ধুরা যারা আছো গ্রাম বাংলায় তারা কিন্তু একটু কাজে লাগিও এইসব জিনিসগুলো, বুঝতে পারছো? আর ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবো গো, ওই তো দেখো না একটু করে দেবো। এই ইউনিক পদ্ধতিটা দেখুন বন্ধুরা, এই যে দেখো, এই যে রোলের জন্য শসা পেঁয়াজ লঙ্কা কুচি আছে, কিন্তু চাউমিনে একটা কিছু সবজি পড়েনি, বুঝতে পারছো তো? তাইলে তাহলে দেখতে থাকো বন্ধুরা, আর একটু ভালোবাসা দিয়ে দাও প্লিজ তোমাদের কাছে এইটুকু। আর বেশি বেশি করে এইটা শেয়ার করো, বেশি বেশি করে এইটা শেয়ার করো, দেখতে থাকো তাহলে বন্ধুরা। এই যে দেখো এবারে হচ্ছে বন্ধুরা রোল, রোল মুড়ার পালা। মানে এমন রোল মুড়ে দে, মানে কামড় মারলেই কাগজ ভিতরে যাটে, কামড় মারলেই মুখে কাগজ পেটে যাটে, এমন রোল মুড়া মুড়ে, সেটা তো মানে দেখো ভালো করে। এই যে একটু সস টস দিয়ে দিল, হুম বন্ধুরা, আর সস নাই দিলে কি খাইতে ভাল লাগে? একটু সস টস দিয়ে দিল, হ্যাঁ একটু ভালো করে দিয়ে দাও, হ্যাঁ ওই তো বাহ, হুম এবারে মুড়ো, হ্যাঁ এই দেখো এবারে মুড়ার প্যাটার্নটা দেখো, বুঝতে পারছো? আর তোমার একটু বেশি বেশি করে শেয়ার করে দেবো কিন্তু। এই যে দেখো রোলটা মুড়ে দেখো, কামড়েই কাগজ যাবে, বুঝতে পারছো? হ্যাঁ খুব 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 টেস্টফুল হবে, খুব টেস্ট, বুঝতে পারছো বন্ধুরা? কিন্তু বন্ধুরা যাই বলি না কেন হাসিয়ে খাওয়া মানে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তোমার এরকম করে ঘরে তৈরি করব। হ্যাঁ দেখছো দেখছো খুন্তি আর চামচ, হ্যাঁ খুঁচিয়া যায় দেখছো, একটুও লাগিনি, ব্যাগ কাটিয়ে গুঁড়া হয়ে যেত।
তাহলে বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, আর দেখলো তো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো আর কি, বুঝতে পারছো? আর এরকম ভিডিও পেতে খুব কষ্ট। আর এই গ্রাম বাংলার গ্রাম বাংলার মেয়েদের বলছি তোমরা এটা শিখে রাখো, কিন্তু তোমাদের কাজে লাগবে। হ্যাঁ টাটা বলে দিচ্ছে, রাখো রাখো রাখো।
টাটা, গুড নাইট বন্ধুরা।